সার্কাসটা বেশ ভালোভাবেই জমে উঠেছে। যে সার্কাসের কথা বারবার বলছি আমরা, সেই সার্কাসটা এবার খুব ভালোভাবে জমে উঠল। অদ্ভুত উটের পিঠে চলেছে স্বদেশ, এই কথাটাও বারবার বলছি। সত্যিই দেশের মধ্যে হচ্ছে কি এবং সরকারের মধ্যে সমন্বয়হীনতা প্রতিটা পরতে পরতে যে দেখা যাচ্ছে, আগের ভিডিওতেও আমরা ঠিক এই কথাটাই বলেছি যে সরকারের ভেতরের সমন্বয়হীনতার জন্যই আজকে সরকার নানাভাবে বিতর্কিত হয়েছে। দুপুরের পরে সরকারের ইউনূস সরকারের প্রধান উপদেষ্টার একজন সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব, তিনি ফেসবুকে পোস্ট দিয়ে যাচ্ছে তাই রকমের কথা বললেন এবং ঘোষণা দিলেন প্রফেসর ইউনূস পদত্যাগ করবেন না, এবং তিনি সেখানে সেনাবাহিনী সম্পর্কে যাচ্ছে তাই বাজে কথা বললেন। সরকারের একজন কর্মচারী, যিনি প্রধান উপদেষ্টার একজন সহকারী, যার মর্যাদা প্রতিমন্ত্রীর মর্যাদা, তিনি সেই কাজটা করতে পারেন কিনা, সেনাবাহিনীর বিরুদ্ধে সরাসরি কথা বলতে পারেন কিনা, সেই প্রশ্ন উঠেছিল। আবার এই প্রশ্নও উঠেছিল যে তিনি লেখাটা শেষ করেছিলেন ইনকিলাব জিন্দাবাদ বলে। ইনকিলাব জিন্দাবাদ বলে সরকারের কেউ স্লোগান দিতে পারে কিনা সেই প্রশ্নটাও উঠেছিল। এবং সেই প্রশ্নটা যখন ওঠা শুরু করছিল, যদিও সেটাকে সবাই গুরুত্ব দিয়ে সামনে আনেনি, কারণ গণমাধ্যম কতটা স্বাধীনতা ভোগ করছে, গণমাধ্যম সত্যি সত্যিই মুখ খুলে প্রাণ খুলে কথা বলতে পারছে কিনা সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক তো রয়েছেই। দু একজন বলা যখন শুরু করলেন তখন অবাক করার মতো হলেও, যদিও আমি ব্যক্তিগতভাবে অবাক হইনি, আমি ভাবছিলাম যে ঘটনাটা এরকমই ঘটবে, তিনি ফেসবুক থেকে পোস্টটি ডিলিট করে দিলেন। ফেসবুক থেকে পোস্টটি ডিলিট করে দিয়ে আরেকটি পোস্ট দিলেন, সেটাও আরও বেশি হাস্যকর। কেন এটা হচ্ছে, আদতে সরকারের ভেতরের অবস্থা কি সেটা বুঝতে এই একটি ঘটনা বিশ্লেষণ করলেই আমার মনে হয় পরিষ্কার হয়ে যাবে। সেই আলোচনাই করবো এই ভিডিওতে, থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা ইচ্ছা করলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ফয়েজ আহমেদ তৈয়ব, প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক সহকারী, তিনি ফেসবুকে পোস্ট দিয়ে খুবই দ্ব্যর্থহীন ভাষায় বলার চেষ্টা করলেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস পদত্যাগ করবেন না। কেন তিনি পদত্যাগ করবেন?
তার এই দেশের কাছ থেকে কিছু পাওয়ার না থাকলেও এই দেশের তাকে প্রয়োজন, এমন নানা কথা তিনি বললেন ফেসবুকে এবং তিনি সেনাবাহিনী সম্পর্কে বিষোদ্গার করলেন। সেনাবাহিনী সম্পর্কে বিষোদ্গার করা এবং লেখাটা শেষ করলেন ইনকিলাব জিন্দাবাদ বলে। সব মিলিয়ে বিতর্কের জন্ম দিলেন। গণমাধ্যমে তাকে উদ্ধৃতি করে শিরোনাম করা হলো, সমস্ত গণমাধ্যম শিরোনাম করলো প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না। কিছুক্ষণ পরেই ফেসবুক থেকে তার পোস্টটি হাওয়া, তার ওই পোস্ট আর নেই। নতুন করে আর একটা পোস্ট দিলেন এবং আপনারা সেই পোস্টের স্ক্রিনশটটা দেখে নিতে পারেন। সেখানে তিনি লিখছেন, ডিসক্লেমার, মাননীয় প্রধান উপদেষ্টা স্যারের বিষয়ে দেওয়া স্ট্যাটাসটি আমার ব্যক্তিগত মতামত, এটাকে নিউজ না করার অনুরোধ জানানো হচ্ছে, ধন্যবাদ সহ। আমাদের আগের আলোচনায় তার ওই স্ট্যাটাসকে কেন্দ্র করে যে ভিডিওটা করেছিলাম সেখানেও বলেছিলাম বারবার যে এটা ফয়েজ আহমেদ তৈয়বের ব্যক্তিগত ভাষ্য, এটা সরকারের ভাষ্য না, এটা প্রধান উপদেষ্টারও ভাষ্য না, ব্যক্তিগত ভাষ্য। তিনি আলোর রেখায় ছিলেন না, তাকে কেউ চিনত না, তার নিউজ হওয়ার খায়েশ হয়েছিল, তিনি নিউজ হওয়ার কারণ জন্য এই পোস্টটি দিয়েছিলেন। আবার পাল্টা নিউজ যেন হন তিনি নতুন করে আবার এই পোস্ট দিয়ে হাস্যরসের জন্ম দিলেন। পোস্টটি ডিলিট করতে বাধ্য হলেন যখন সেখানে দেখা গেল সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করেছেন তিনি এবং ইনকিলাব জিন্দাবাদ বলে পোস্টটি শেষ করেছেন। সেনাবাহিনীর বিরুদ্ধে কি বলেছিলেন তিনি? তিনি বলেছিলেন, সেনাবাহিনী রাজনীতিতে নাক গলাতে পারবে না। আজকের দুনিয়ায় কোনো সভ্য দেশের সেনাবাহিনী রাজনীতি করে না। তাই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বক্তব্যে সেনাপ্রধান জুরিসডিকশনাল কারেক্টনেস রক্ষা করতে পারেননি। তবে সেনাবাহিনীকে প্রাপ্য সম্মান দেখাতে হবে, আস্থায় রাখতে হবে। শেষে শুধুমাত্র এই লাইনটা জুড়ে দিয়েছিলেন। সেনাবাহিনীর সম্পর্কে এই ধরনের বিষোদ্গার করা, সেনাবাহিনীর বিরুদ্ধে সরাসরি সরকারের পক্ষ থেকে সরকারের একজন প্রতিমন্ত্রী মর্যাদার প্রধান উপদেষ্টার সহকারী তিনি এই ধরনের পোস্ট দিতে পারেন কিনা সেই প্রশ্ন যখন উত্থাপিত হলো চতুর্দিকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটা নিয়ে শুরু হলো লেখালেখি, ঠিক তখনই তিনি পোস্টটি ডিলিট করে দিলেন। ডিলিট করে দিয়ে বললেন যে এটা নিয়ে কেউ নিউজ করবেন না। আরে ভাই, আপনি পোস্ট দিলেন কেন? আপনি পোস্ট দিলেন, আপনাকে কেউ চিনত না, আপনার চেহারাটা কেউ চিনত না, আপনার চেহারাটা কেউ দেখেনি, চেহারাটা যেন মানুষ দেখে, আপনাকে যেন চেনে। আপনার হয়তো খায়েশ হয়েছিল ফেস ফেসবুকে আপনার ফলোয়ার বাড়াতে হবে, ফেসবুকে যেন ফলোয়ার বাড়ে, সেই কারণেই তো এই ধরনের পোস্ট দিয়েছিলেন। একজন প্রতিমন্ত্রী সমমর্যাদার মানুষ হিসেবে সেনাবাহিনীর বিরুদ্ধে এ ধরনের বিষোদ্গার আপনি করতে পারেন কিনা সেই আইনের ব্যাখ্যা আইনজ্ঞরা দিতে পারবেন, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছিলেন যে এই ধরনের বিষোদ্গার আপনি করতে পারেন কিনা? আপনার নিজের মতামত সরকারের মতামতের মতো করে ফেসবুকে পোস্ট দিতে পারেন কিনা? যে তথ্যটা আপনি ছড়াতে চাইলেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না, প্রধান উপদেষ্টা পদত্যাগ না করলে তো দেশের মানুষ খুশি হবেন।
কিন্তু সেই তথ্যটাকে তো সত্য হতে হবে, সেই তথ্যটা প্রোপাগান্ডা হলে হবে না। সত্য তথ্য আপনি যখন দিচ্ছেন না, যখন এক ধরনের প্রোপাগান্ডা করছেন, সেনাবাহিনীকে যাচ্ছে তাইভাবে আক্রমণ করছেন, একটা নির্দিষ্ট দলের স্লোগানকে আপনি নিজের নিজের লেখার শেষে লিখছেন ইনকিলাব জিন্দাবাদ, যেটা এনসিপির স্লোগান, এবং এনসিপি কোনো একটা জায়গা থেকে এই স্লোগান ধার করেছে, যে স্লোগানটা আমরা বিভিন্ন ইউটিউবারকে দিতে দেখি, সেই ধরনের স্লোগান দিয়ে আপনি শেষ করছেন। ইনকিলাব জিন্দাবাদ কি বাংলাদেশের স্লোগান? ইনকিলাব জিন্দাবাদ কি বাংলাদেশ সরকারের স্লোগান? ইনকিলাব জিন্দাবাদ কি বাংলাদেশ বাংলাদেশ এই স্লোগানকে ওন করে, মুক্তিযুদ্ধের স্লোগান? এই প্রশ্নগুলো কিন্তু আসেই। এই প্রশ্নগুলো আসে বলেই আপনি পোস্টটি ডিলিট করতে বাধ্য হলেন এবং সরকারের সমন্বয়হীনতা আরও স্পষ্ট করলেন। সরকারের ভেতরে সমন্বয়হীনতা যে স্পষ্ট, এই পোস্ট তিনি নিজের ইচ্ছা মতো দিয়েছেন, তারপরে যখন সমালোচনার মুখে পড়েছেন তখন সরকারের মধ্যে এটা নিয়ে কথা হয়েছে এবং সেই কথার পরিপ্রেক্ষিতে তিনি এটা সরকারেরই ঊর্ধ্বতন ব্যক্তিদের নির্দেশে নিশ্চিত যে তিনি ডিলিট করতে বাধ্য হয়েছেন। এরকম পরিস্থিতি কে কতবার তৈরি করবেন? আসিফ মাহফুজ আলম বারবার পোস্ট দিয়ে ডিলিট করার ঘটনা আমরা দেখেছি। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সেনাবাহিনী, awami league এবং দিল্লিকে জড়িয়ে যে পোস্ট দিয়েছেন সেটাও সেনাবাহিনীর জন্য যথেষ্ট অবমাননাকর। এই ধরনের কার্যক্রম যদি চলতেই থাকে তাহলে আমার মনে হয় যে সুস্থ পরিবেশ ফিরবে না। আর প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না এই ধরনের যে তথ্য ছড়ানোর চেষ্টা করা হলো সেটাও মিথ্যা। যদিও প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন এই তথ্যটাও সত্য কিনা সেই ব্যাপারে এখনও আনুষ্ঠানিক কোনো কিছু জানা যায়নি। শোনা যাচ্ছে অনেক চেষ্টা তদবির করা হচ্ছে এবং আজকে একটা প্রস্তুতিও ছিল এরকম গুঞ্জন সামাজিক যোগাযোগ মাধ্যমে গত রাত থেকেই দেখছিলাম যে আজকে শুক্রবার জুম্মার নামাজের পরে এক ধরনের সেনাবাহিনীর বিরুদ্ধে শোডাউন করার চেষ্টা করা হবে ঢাকাসহ সারা দেশে, কিন্তু সেরকম কিছু হয়নি, সেটাও ঘটেনি। আজকে ঢাকা শহরে সেনাবাহিনীর ব্যাপক টহল লক্ষ্য করা গেছে। সেনাবাহিনী কোনো ধরনের অপকর্ম করার কেউ চেষ্টা করলে সেটা রুখে দেওয়ার প্রত্যয়ে মাঠে ছিল। সেরকম পরিবেশে আমার মনে হয় যে কোনো কিছুই সম্ভব হয়ে ওঠেনি। এখন অপেক্ষা আগামীকালকের মধ্যে জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনের যে স্টেক হোল্ডাররা তাদের মধ্যে ঐক্যের চেষ্টা করা হচ্ছে, সেই ঐক্যের মাধ্যমে একটা শোডাউনের চেষ্টা করা হচ্ছে, যে শোডাউন থেকে সেনাবাহিনীর উদ্দেশ্যে বার্তা দেওয়ার প্ল্যান হচ্ছে এরকমটা শোনা যাচ্ছে। যদি এটা সত্য হয় সেটা আরও বেশি বিপজ্জনক হবে। আমার মনে হয় যে সরকারের উচিত হবে সেনাবাহিনীকে আস্থায় নিয়ে এসে তাদের সঙ্গে আলাপ আলোচনা করে পরবর্তী কার্যক্রম নির্ধারণ করা এবং দ্রুত নির্বাচন দিয়ে এই সকল বিতর্কের অবসান ঘটানো।
যখন বিভিন্ন দিক থেকে বিভিন্ন উপদেষ্টার পদত্যাগ চাওয়া হচ্ছে, আমার মনে হয় যে সরকারেরও উচিত বিতর্কিত পদ উপদেষ্টাদের বাদ দিয়ে দিয়ে বিতর্কহীনভাবে সামনে এগিয়ে যাওয়া। আর এই ধরনের লোকজন যারা সরকারের ভেতরে রয়েছে, যারা নিজের দায়িত্ব এবং সীমাবদ্ধতা সম্পর্কে জ্ঞান রাখেন না, তাদেরকে অচিরেই সরিয়ে দিয়ে সরকারকে নির্ভেজাল অবস্থানে যাওয়া উচিত। দর্শক, আপনার কি মনে হয় আর কোন কোন সার্কাস দেখতে বাকি? আটচল্লিশ ঘন্টা পেরোতে তো এখনও প্রায় তিরিশ ঘন্টারও বেশি সময় বাকি। আর কি কি হবে আপনার মনে হচ্ছে? আর কি কি হতে পারে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।